বাজারে একজন খাব্বাস সাবগুন গুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান ও সাহালান খোর সামনে আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি পড়ে আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফের রুটির দলা বানায় পরে আস্তা ফের খামির বানায় আর পরে আস্তা ফের রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তা ফের দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফের ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার মোস্তাজাবানিয়ে দিয়েছে মাওলানা ইবনে হাম্বল ত্বাবা রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেসবাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আমরা মুস্তাজাব আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখে মরতে পারি সুবহানাল্লাহ আমি যখন ইমাম আহমদ হাতে হাত থেকে মুসফা করতে পারি আর তার কপালে একটা চুমুও খেতে পারি। আল্লাহ আল্লাহ আহমদ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন। বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ ইবনে হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ না হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই। আহমদ ইবনে তোমার দরবারে ছুটে এসেছেন। انا احمد হাম্বাল حنبل محدث الدہر আমি নিজেই আহমদ ইবন যুবক তো চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে দিল বিশ্বাস হয় সব সময় ইস্তেক ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেক ফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক ফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তফুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ বলে হায়ুম হাইয়ুম আচুবিলা বিশ্বনী বলেন এ আস্তেখ ফট্টা যদি কেউ পড়ে আর তাওয়ল্লি মিন ইয়ামি সাহা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাঁকড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কা ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনামী বলেন যুদ্ধের রে ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাকসিরুল্লাহ হাল্লাদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন বড় আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটা বলি দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি আল্লাহ জুলুম করেছি যুলমান কাসীরা অনেক জুলুম বলা ইয়াগো ফিরুদ্দুনু বা আই লা তুমি ছাড়া এইগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরেলি মাগো ফেরাত তোমার দয়াই আমারে ক্ষমা করে দাও ইন না কাহফুর রাহিম তুমি বলা মাসিল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়বে আরে সব ইস্তেক ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়িউদ উল যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম নাম কি কথা ক বোখারের বর্ণনা সাদ্দা দিন আউস রাজি আল্লাহ তালান বর্ণনা করেন সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতী এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এতেকাল হয় ওই লোকটা জান্নাতী মুখস্থ আছে না কার কার হাত তুলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله عسكرات البرصان مارازتي برندن الله أكبر